সবসময় চালাক সাজাও কি এক ধরনের বোকামু? আমি যদি বলি হ্যাঁ, এটি সব থেকে বড় একটা বোকামু। এটি হলো day number 21, law number 21, play a sucker to catch a sucker. আপনি যখনই লোকের সামনে সবসময় চালাক সাজার চেষ্টা করবেন, তখনই সামনের জন আপনাকে পাবে ভয় এবং সাথে সাথে আপনার সামনে সে সাবধানীও হয়ে যাবে। আর যখন আপনার সামনের মানুষটি সাবধানী হয়ে যাবে, তখন তার কোনো চাল আপনি তখন ধরতে পারবেন না। পাওয়ারফুল লোকেরা সবসময় চালাক সাজে না, মাঝে মাঝে তারা বোকাও সাজে। কারণ আপনি যখন বোকা সাজেন, তখন আপনার সামনের জন তার সাবধানী ঢালটি আপনার সামনে থেকে নামিয়ে নেয়। আর যখনই আপনার সামনের জন তার সাবধানী ঢালটি নামিয়ে নিজের মুখোশ খুলে দেয়, তখনই আপনি তাকে আসলভাবে চিনতে পারেন এবং তার আসল কি মতলব তাও বুঝতে পারেন। আপনি যতই চালাক হন না কেন, মাঝে মাঝে বোকা সাজতেও জানতে হবে।